এলসি কিন্তু আসতেছে, এলসি পার প্রতিদিনই এলসি আসতেছে, কিন্তু চোরাভাবে আসতেছে, বৈধভাবে আসতেছে না।
কিছু কিছু আচ্ছা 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 আচ্ছা। আর এবং আমাদের ব্যবসায়ীকে বলেছেন মুড়ি কাটা যদিও আসে আরো দুই মাস থেকে দেড় মাস লাগবে।
দুই মাস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আহ, দেশের বাজারে আজকে আপনাদের এখানে পেঁয়াজের দাম বাড়তি না কমতে দিকে যাচ্ছে?
গতকাল থেকে আজকে এক দু টাকা বেশি।
এক দুই টাকা বেশি যাচ্ছে।
জি, গত পরশু দিন থেকে গতকাল বাজার ছিল দশ টাকা বাড়ছে, আজকে গতকাল থেকে দু তিন টাকা বেশি।
আচ্ছা, এই যে বাজার বাড়ছে এবং দেশের আহ, বাজারে কিন্তু হাট বাজার কি পরিমাণ পেঁয়াজ আছে একটু জানাবেন।
হাটে মাল আমদানি কম, যে হাটে মাল আমদানি তো বিশ গাড়ি, সে হাটে হয় এক গাড়ি।
এক গাড়ি
হ্যাঁ, কিন্তু হাটে বাজার অনেক বেশি, শ্যাম বাজার বাজার কম।
শ্যাম বাজারে বাজার কম।
জি জি।
আচ্ছা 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 আচ্ছা। আর অপরদিকে আরেকটু জানতে চাই, দেশের বাজারে এলসির কি প্রয়োজন হবে?
এলসি প্রয়োজন হলে এই মুহূর্তে প্রয়োজন, আর পনেরো বিশ দিন পরে এলসি প্রয়োজন নাই। এলসি এই মুহূর্তে প্রয়োজন, এই মুহূর্তে এলসিটা আসলে বাজারটা একটু স্থিতিশীল থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিছু কিছু
এলসি কিন্তু আসতেছে, এলসি পার প্রতিদিনই এলসি আসতেছে, কিন্তু চোরাভাবে আসতেছে, বৈধভাবে আসতেছে না।
আচ্ছা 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 আচ্ছা। আর এবং আমাদের ব্যবসায়ীকে বলেছেন মুড়ি কাটা যদিও আসে আরো দুই মাস থেকে দেড় মাস লাগবে।
দুই মাস না, এক মাস পরে টুকটাক আসা শুরু হবে।
এক মাস পরে,
হ্যাঁ, মোটামুটি দেড় মাস পরে ভরপুর আসা শুরু হবে। এর জন্য ইন্ডিয়ান আইপি দিলেও বা আইপি দিলেও সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মেয়াদ থাকলে সবচেয়ে বেস্ট হবে।
দেড় মাস পরে। আর এক মাঝখানে যে গ্যাপটা থাকবে, এই গ্যাপটা কি হবে?
ওই গ্যাপেতে যে ইন্ডিয়ান মাল বা বাইরের মাল না দেয়, অনুমোদন না দেয়, তাহলে বাজার ডে বাই ডে বাড়বেই। যে গত পরশু দিন থেকে আজকে বাজার প্রায় বারো টাকাটা বেশি।
বাড়বে বারো টাকা বেশি।
জি, গত পরশু দিন ছিল নব্বই বিরানব্বই পঁচানব্বইটা ছিল হাইস্ট বাজার, আজকে বাজার একশো পাঁচ থেকে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একটু জানতে চাই যে গভর্নমেন্ট কিভাবে দেখছেন যে এলসির বিষয়টা, এই যে চোরাই পথে ঢুকছে।
ঠিক। চোরাভাবে ঢুকতেছে তো প্রায় এক দেড় মাস দুই মাস ধরে চোরাভাবে ঢুকতেছে, কিন্তু সরকার মানে দেখো দেখেন, আমার কাছে মনে হচ্ছে তাই। যদি সরকার দেখতো, প্রশাসন দেখতো, তাহলে মালগুলো তো অবশ্যই আটকাইতো। কিন্তু মাল ঠিকই ঢুকতেছে, চোরাভাবে ঢুকতেছে, বৈধভাবে না। চোরাভাবে যে মাল ঢুকছে মাল ঢুকতেছে একশো টাকা। আমাদের যে লোকাল মাল খেতেছে হলো একশো থেকে একশো পাঁচ টাকা, আর পচা মাল ইন্ডিয়ান ওই পচা মাল খেতেছে হলো একশো টাকা। সেই হিসাবে ওই চোরাইটা চোরা রাস্তাটা বন্ধ করে সরকার আইপি দিলে বৈধভাবে আসুক, সরকার রাজস্ব পাক, হ্যাঁ, সাধারণ জনগণ ভালো থাকুক।
আচ্ছা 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 আচ্ছা। আর
আর এখন না দিয়ে যদি আইপিটা যদি আরো পনেরো বিশ এক মাস পরে দেয়, তাহলে কৃষকের জন্য অনেকটা ক্ষতি হবে।
ক্ষতি হবে।
জি।
আর ইম্পোর্টার বাইরে তো সবসময় আতঙ্কে থাকে, গিয়ে আইএফ কখন দেয় আবার কখন বন্ধ করে দেয়, তাই না?
না না, আসলে আইপি সিস্টেম তো এমন না। এই বছরে নতুন নজির করলো। আইপি নিয়ম হলো আইপি যখন দিবে তখন একটা নির্দিষ্ট সময় দেয়, তিন মাস ছয় মাস। নর্মাল আইপি মেয়াদ ছয় মাস, হ্যাঁ, বা তিন মাস একটা নির্ধারণ করে দেয়। এবছর আইপি দিয়া তিন দিন পরে বন্ধ করে দিচ্ছে। এটা কোনো সংবিধানে নাই যে আইপি দিয়া দুদিন পরে বন্ধ করে দেওয়া। আইপি দিলে আইপি একটা নির্দিষ্ট সময় দেয়, যখন আইপি অনুমোদন দেয় তখন সময় দেয় তিন মাস পর্যন্ত এটা অনুমোদন দেওয়া হলো।
আচ্ছা, তিন মাসের অনুমোদন বেশি পেয়ে দেওয়া হয়।
কত ভাই
আর পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
মার্কেটে আমদানি কম, বাজার আজকে আমদানি
কম বাজারে আমদানি, কিন্তু আমরা আপনার কথা অনুযায়ী বুঝতে পারছি যে হাটে হাটের তুলনামূলক এখানে একটু কম, কিন্তু এখানে আবার বাজার বেশি আগের তুলনামূলক।
এখানে না, আগে অন্য বাজার বাজার বেশি, কিন্তু আজকে বাজার হলো হাটে গেছে হলো আটত্রিশশো থেকে কিনে পঁয়তাল্লিশশো টাকা, আটচল্লিশশো পর্যন্ত বাজার গেছে রাজবাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ফরিদপুর বাজার গেছে চার হাজার, মানে বত্রিশশো থেকে নিয়ে চার হাজার টাকা।
বত্রিশশো না বিয়াল্লিশশো টাকা?
না, বত্রিশশো টাকা নিয়ে চার হাজার টাকা ফরিদপুরে।
আচ্ছা আচ্ছা,
আর রাজবাড়িতে গেছে আটত্রিশশো টাকাতে নিয়ে পঁয়তাল্লিশশো টাকা। যে বাজারটা গত তিন দিন আগে ছিল, বাজারটা ছিল মানে সর্বোচ্চ বাজার ছিল আটত্রিশশো টাকা, তিন হাজার থেকে আটত্রিশশো টাকা বাজার ছিল।
জি,
যখন দেখছে সরকার যখন বলছে, বাণিজ্য উপদেষ্টা যখন বলছে তিন চার দিন আইপি দিবে না, তিন চার দিন পরে অনুমোদন দিবে বা বাজার মনিটরিং করবে, তিন চার দিন কথা শুনে মার্কেটে একটা বাজার ঊর্ধ্বমুখী। সেই হিসাবে যে সরকার যদি অবৈধ রাস্তাটা বন্ধ করে দিয়ে, চোরাবাই রাস্তাটা বন্ধ করে দিয়ে যদি বৈধভাবে আইপি দিয়ে মালটা আনে, তাহলে মোটামুটিভাবে এই এক দেড় মাস বা এক মাস মোটামুটি মালের সংকট হবে না।
আচ্ছা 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 আচ্ছা। আর যারা কৃষি মন্ত্রণালয়ে রয়েছেন, বাণিজ্য সচিব রয়েছেন, ওনাদের সাথে মিটিং হচ্ছে আপনাদের সাথে ডে বাই ডে। আমরা যতটুকু জানি যে, কারণ ওনাদের কাজ হচ্ছে ব্যবসায়ীদের সাথে মিটিং করা, দেশের কি পরিস্থিতি সেটা জানা।
জি জি জি
আপনি তো একজন আমদানিকারক, তো তাই মিটিংয়ে তো অবশ্যই যাওয়া হয়, তাই না?
জি।
কি বলছেন এলসি নিয়ে?
না, গত রবিবার রবিবার দিন মিটিং ছিল, মিটিংয়ে আমি গেছিলাম। মিটিংয়ে তারা এটুকুই বলছে যে বাংলাদেশে ওদের জরিপ অনুপাতে বাংলাদেশে পর্যাপ্ত মাল আছে, কিন্তু হাটে ঘাটে মাল নাই, এদের জরিপ অনুপাতে। কিন্তু আমরা বাস্তবতা যে জিনিসটা, আমরা তো ফিল্ডে আছি, আমরা বাস্তবতা দেখতেছি কি মাল কম। যে হাটে মাল হতো বিশ গাড়ি, সে হাটে মাল দুই গাড়ি তিন গাড়ি, সেই হিসেবে বোঝা যাচ্ছে মাল সংকট। কৃষকের মাল একেবারে নাই বলেই চলে। যারা কাছে মজুদদার এদের কাছে মাল আছে, এদের কাছে বাজারটা জিম্মি। এরা যখন দেখছে আইপি দিবে বাজার কমে গেছে, যখন বলছে আইপি দিবে না আবার বাজার ঊর্ধ্বমুখী হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো বাজারে ঊর্ধ্বমুখী হচ্ছে না?
সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে যারা মজুদদার এদের কাছে মাল, এদের কাছে বাজার।
আচ্ছা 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 আচ্ছা
যেমন আমরা শ্যাম বাজার যারা বিক্রি করতেছি, এই মালে কস্টিং হলো একশো দশ টাকা, বিক্রি হচ্ছে একশো দুই টাকা তিন টাকা।
আচ্ছা, আপনার পিছনের এটা কত যাচ্ছে?
হ্যাঁ, রাজবাড়ির মাল।
এই রাজবাড়ি, এটা কত কত চলছে?
জি, ওটা আছে বিক্রি একশো দুই টাকা তিন টাকা,
একশো দুই টাকা তিন টাকা। আর এটা কত চলছে?
এটা তিন টাকা।
একশো তিন টাকা।
জি,
আচ্ছা, আর এটা এটা কোন জেলার?
এটা পাবনার।
কত কত চলছে?
ওটা সাতান্ন টাকা।
আচ্ছা, এই সকলে যে বলেছে ঠান্ডা আসলে যে গ্যাস চলে আসবে, যে গ্যাস আসছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাইলেও কি রাখা যাবে না?
না না না,
আচ্ছা ভাইজান, আর একটু জানতে চাই, পাবনার ভালো পেঁয়াজ বাজার কত কত যাচ্ছে?
পাবনা হচ্ছে বারোটা একশো পাঁচ টাকা থেকে একশো আট টাকা।
একশো আট টাকা যাচ্ছে। আচ্ছা, আর আমরা যতটুকু জানতে পারছি যে আলুর বাজার নাকি একটু বাড়ছে।
আলু বাজার একটু বাড়তে পারে মোটামুটি, বাইরে নেপালে প্রতি মাল দিতেছে তো, সেটা বাজার একটু বাড়তে একটু
আচ্ছা, যাক, এই প্রক্রিয়াটা যদি আলু যদি মানে এক্সপোর্ট করার প্রক্রিয়াটা যদি আরো চালু হইতো,
আরো তিন মাস আগে চালু হইলে কৃষক এত ক্ষতিগ্রস্ত হইতো না।
এত হইতো না,
হুম, মানে কি আরো তিন মাস আগে তো যে মানে এক্সপোর্টটা চালু করতে পারতো, তাহলে দেখা যায় বাজারে এখন থাকলো ত্রিশ থেকে বত্রিশ টাকা থাকলো। সেই হিসাবে বাজার তো এখনো বাড়ে নাই। এখনো বাজার তো আমরা শ্যাম বাজার বিক্রি হচ্ছে আট টাকাতে নিয়ে সর্বোচ্চ বাজার ষোলো টাকা। অন্তত বিশ পঁচিশ টাকা হইলে কৃষকটা কিছুটা হইলেও মানে লসটা রিকভারি করতে পারবে।
আর মানে নিয়ন্ত্রণ ধরে রাখতে পারতো।
জি জি জি।
আচ্ছা, কিন্তু এখন যারা কৃষক রয়েছেন ওনারা তো আসলে বলছেন যে এই বছর একটা দাম তো নাই শুরু থেকেই, কিন্তু এই আমাদের মানে কথা অনুযায়ী এবং আপনাদের কথা অনুযায়ী যে আরো দুই তিন মাস আগে যদি হইতো তাহলে কৃষকরা ন্যায্য দামটা পাইতো
হুম। হ্যাঁ, মানে এক্সপোর্টটা শুরু করছে লাস্টে।
লাস্টে।
এই এক্সপোর্টটা যদি আরো তিন মাসের ক্ষেত্রে শুরু করতো তাহলে বাজার কিন্তু এখানে পঁচিশ থেকে আঠাশ টাকা থাকলে মোটামুটি দেখা যাচ্ছে তারা ভালো একটা সুবিধা করতে পারতো, আগে মাস লাগানোর প্রতি আগ্রহ বাড়তো, কিন্তু এবছর তো পাই নাই।
আচ্ছা আচ্ছা, আর ভাইজান আমরা কৃষকরা প্রতিনিয়ত প্রশ্ন রাখতেছে এবং আমাদের কাছে, যেমন এই যে রসুন, রসুনের দাম বাড়ছে না, দেশে রসুন পর্যাপ্ত পরিমাণ আছে, গভর্নমেন্ট এ বিষয়ে কি দেখছেন আপনারা?
জি জি।
আপনারা কি বলছেন? আপনারা তো মিটিংয়ে যান, কি বলছেন?
না, রসুন নিয়ে তো অনেক কথা হয়েছে, কিন্তু রসুনের কোনো পদক্ষেপ সরকার নিচ্ছে না। কারণ রসুনের পদক্ষেপটা নিতে গেলে অনেক আগে থেকে রসুনের আইপিটা বন্ধ করা দরকার ছিল।
আচ্ছা
সেক্ষেত্রে রসুন আইপিটা বন্ধ না করাতে কৃষক খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। রসুনের পেঁয়াজ থেকে রসুনের কস্টিং বেশি, উৎপাদন খরচ বেশি, সেই হিসেবে পেঁয়াজ থেকে রসুনের বাজার কম। পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো দশ টাকা, আর রসুন বিক্রি করতে হলো চল্লিশ টাকা থেকে সর্বোচ্চ বাজার সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, আন্তর্জাতিক বাজারে কি আমাদের বাংলাদেশের রসুন চলবে না?
হ্যাঁ, চলবে।
তাহলে কেন?
এই রসুন তো ইন্ডিয়াতে, বাংলাদেশে ইন্ডিয়াতে দাম বেশি। এই মাল তো ইন্ডিয়া থেকে এক্সপোর্ট করতে পারে, অন্য দেশে এক্সপোর্ট করতে পারে। চায়না মালে কস্টিং হলে বাংলাদেশে পড়ে হলো বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা, দেশি রসুন কাছে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আন্তর্জাতিক বাজারে আমাদের দেশের রসুন চলবে।
হ্যাঁ, চলবে, মোটামুটি চলবে।
তাহলে তাহলে তো চাইলে তো কৃষকদেরকে মানে স্বাবলম্বী করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য আন্তর্জাতিক বাজারে এক্সপোর্ট করলে দাম পাইতো, তাই না?
হ্যাঁ, সরকার, এরা আমি মনে করি সরকারের ব্যর্থতা।
কিন্তু তা তো করছে না।
কারণ হলো যেমন পেঁয়াজটা আমরা বাইরের উপর নির্ভরশীল, এবছর আমাদের বাংলাদেশে উৎপাদন হচ্ছে মোটামুটি আমরা দেশ, আমরা এই বছরটা রিকভারি হয়ে গেছে। কিন্তু রসুন আমাদের যে উৎপাদন হয়েছে, রসুন যদি এক্সপোর্ট করতো রসুনের বাজারে কিন্তু ঊর্ধ্বমুখী থাকতো। আলু লাস্টে এক্সপোর্ট শুরু করছে, আলু যদি আগের থেকে এক্সপোর্ট শুরু করতো আলু বাজার বাড়তো। তাহলে আমাদের যখন মালটা এক্সপোর্ট হবে কিছু ন্যায্য মূল্য পাবে, আর এক্সপোর্ট না হলে কিছু ন্যায্য মূল্য পাবে না।
আচ্ছা, পাবে না।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর রসুন আজকে সর্বোচ্চ সর্বনিম্ন বাজার বলেন,
সর্বনিম্ন বাজার হচ্ছে চল্লিশ টাকা, সর্বোচ্চ বাজার হচ্ছে পঁচাত্তর টাকা।
আর আলুর বাজার কত করে যাচ্ছে?
আলু বাজার সাত টাকা থেকে ষোলো টাকা।
ষোলো টাকা প্রতি, না? ঠিক আছে নজরুল ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।